সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে দিল্লিকে কূটনৈতিক পত্র পাঠিয়েছে ঢাকা, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তথ্য জানান উপদেষ্টা। এর আগে শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সাথে যোগাযোগ এবং উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে খুব দ্রুতই বাংলাদেশে আবারও ফিরিয়ে আনা হবে খুব শীঘ্রই এবং প্রধানমন্ত্রীকে দ্বিতীয়বার আবারও ক্ষমতার আসনে বসানো হবে। এ বিষয়ে স্পষ্টতা জারির জন্য একটি কথা উল্লেখযোগ্য যে প্রধানমন্ত্রীর অস্পষ্ট পদত্যাগের পর দীর্ঘ পাঁচ মাস চলে গেলেও এখনও বাংলাদেশে স্থিতিশীলতা আনতে পারেনি অন্তর্বর্তী সরকার।
যেই দেশে আশ্রয় আশ্রিত উনি, সেই দেশ যদি ইচ্ছা না করে ফেরত, তাহলে ফেরত আনা যাবে না। বাংলাদেশের মানুষ
প্রভাব ফেলবে আপনার কাছে কি মনে হয়?
একটা বিষয় খুব পরিষ্কার হওয়া ভালো, সেটা হচ্ছে যে যখন কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক নেত্রী বা যে কোনো যে কোনো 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 ভিন্ন কোনো দেশে রাজনৈতিক আশ্রয় বা আশ্রয় গ্রহণ করে, কি স্ট্যাটাস আছে শেখ হাসিনা দিল্লিতে আমরা জানি না, এবং সেখানটায় আপনার হ্যাঁ বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে আমাদের সঙ্গে ভারতের অন্য দেশের, কিন্তু সেটা হচ্ছে যে যেই দেশে আশ্রয় আশ্রিত উনি, সেই দেশ যদি ইচ্ছা।
এদিকে আওয়ামী লীগকে দ্বিতীয়বার ক্ষমতায় ফিরিয়ে আনতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় একসঙ্গে জড়ো হচ্ছে হাজারো মানুষজন। অন্তর্বর্তী সরকার এবং দেশের মানুষের উপর রাগ ঝাড়ছে দেশের জনগণ। এদিকে এ পরিস্থিতি সামলাতে দ্রুত নির্বাচনের দাবি তুলেছে আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, পাঁচ বছর পর পর সরকার পরিবর্তন হলে কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। সকালে রাজধানীর সিটআপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত বিচার বিভাগ সংস্কার বিষয়ক সংলাপ অনুষ্ঠানে তিনি একথা বলেন।
এদিকে সাবেক ডাকসু প্রধান এবং গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরও আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন। তার সাথে প্রধান উপদেষ্টা এবং সমন্বয়কদের কঠোর সমালোচনা করে তিনি আওয়ামী লীগের সরকার প্রধান শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে আনার দাবি তুলেছেন।
সব ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন আনবে এবং একটা সক্রিয় ভূমিকা পালন করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে দ্রব্যমূল্য বিভিন্ন ক্ষেত্রে আসলে জনপ্রত্যাশা অনুযায়ী সরকারের কার্যক্রমটা হচ্ছে না, যার ফলে জনমনে একটা আশঙ্কা তৈরি হয়েছে। সেই জায়গা থেকে আমরা সরকারের বিভিন্ন উপদেষ্টা, বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যক্তিদের সাথে কথা বলছি যে তাদের যে দায়িত্বটা পালন করার কথা, প্রতিষ্ঠানগুলো যেন একটু সক্রিয় হয়। বিশেষ করে এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আওয়ামী লীগের যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল, এমনকি সবচেয়ে বড় একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে যে আপনার সিপিডি কর্তৃক যে অর্থনৈতিক শ্বেতপত্র, সেখানে বলা হয়েছে যে